তো লম্বা লম্বা ছোট ছোট ছোট
এই আমি তো তুলতে তুলতে মেলাগুলোই তুলে ফেলেছি।
আমি হতেই পারছি না। তো তুলেছি যখন এবার একবারে রান্নার মতোই তুলে নিয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সব অনেক ভালো আছেন। তো আজকে আমি, আমার ভাই, আমার ভাইয়ের বউ নিতুলি আর আমার আপুর ছেলে ফরহাদ, আমরা চারজন মিলে যাচ্ছি আমাদের পেঁয়াজ। এই যে দেখুন সমস্ত মাঠে কিন্তু সরিষা লাগিয়েছে, সরিষাটাই বেশি, তারপরে গম আছে, ভুট্টা আছে।
আজ খেতে।
তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই আমাদের সঙ্গে। আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, এখন বর্তমানে সরিষাগুলো অনেক বড় হয়ে গেছে।
আগে।
আমাদের মতো যারা গ্রামে থাকেন তারাই জানেন যে বর্তমান সরিষার পরিস্থিতি কেমন, কতটুকু বড় হয়েছে।
কনে পেঁয়াজ লাগাইছে তোমার নানা?
ওই যে দেখুন দূরে মেহগনি বাগান, ওই বাগানের পাশেই নাকি পেঁয়াজ লাগিয়েছে। তো এখন ওখানে যেতে হবে আমাদেরকে। আমি এর আগে কখনো যাইনি, আমার ভাইও যায়নি।
আমার
আমাদের ফরহাদ ও নানার সঙ্গে এসেছিল পেঁয়াজ খেতে, তো ও চেনে, যার জন্য ওকে নিয়ে আসলাম।
এ দেখো আমি দেখাচ্ছি, আমার আবার না তাড়াই।
ওই যে ওই যে কাটা কাটা পাতা বলবো। তো লম্বা লম্বা ছোট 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 পাতা আমি হতেই পারছি না।
এই আমি তো তুলতে তুলতে মেলাগুলোই তুলে ফেলেছি।
তো তুলেছি যখন এবার একবারে রান্নার মতোই তুলে নিয়েছি।
হ্যাঁ, যত পিঠ ওই ধরে
দেখো।
আমাদের পেঁয়াজ খেতে বেরোলি তুলবা নেই। জিহাদ আজকে তো ওয়াজ হচ্ছে, আজকে কেউ নেই মাঠে, আজকে কিন্তু ভেতর শাক তোলার একটা সুযোগ ছিল, তুলবা।
চলেন, আমি তো চিনতেই পারছি না, চোখেই ফেলছে না আমার।
এই যে এইটা, এগুলো দেখে দেখে তুলবা।
তা চিনতে পারছি কিন্তু চলেন তুলি।
কোন জায়গায়?
কিন্তু ওই কলা গাছের মতো।
ওই গলা মানে মেহগনি গাছের ওই জায়গাতে এই মাথা পর্যন্ত।
এইটাও
এটা কি আমি জানি না।
তো মনে হয় আর একজনের আছে।
বেচারা একটু মোটর সাইকেলে উঠতে চাইছিল আর ওর মামা দিয়েছে একটা দাবড়। আল্লাহ, এটা হচ্ছে ডাক্তারের মোটর সাইকেল, ডাক্তারি করে হয়তো বা মাঠে ফসল লাগিয়েছে, সেটাই দেখতে এসেছে।
না ধুয়ে গেছে।
কেন বাজারে মেলা মানুষ?
এই তো বাসায় চলে আসলাম, আর এসে দেখি আমার আপু রান্না করছে মুরগির মাংস। তো এটা আমাদের আজকের ছোট্ট একটা ভিডিও ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক।